শিক্ষক সংকট নিরসনের দাবিতে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। বেলা এগারোটা থেকে শেরেবাংলা মেডিকেল কলেজের গেটের সামনে বিক্ষোভ কর্মসূচি শুরু করে তারা। বেলা সাড়ে এগারোটার দিকে শিক্ষার্থীরা কলেজের প্রশাসনিক ভবনের সামনের গেটে তালা ঝুলিয়ে দেয়। দাবি পূরণ না হলে কলেজের শাটডাউন চলবে বলেও জানায় তারা। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, কলেজের তিনশো চৌত্রিশটি পদের মধ্যে একশো তিয়াত্তরটি শিক্ষকের পদ শূন্য। আর শিক্ষার্থীরা জানিয়েছেন, দেশের অন্যতম প্রধান চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে শেরেবাংলা মেডিকেল কলেজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও বর্তমানে শিক্ষক সংকটের কারণে শিক্ষা স্বাস্থ্যসেবা উভয়ই ক্ষেত্রে বড় চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। বর্তমানে কলেজে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক না থাকায় একাডেমিক কার্যক্রমেও ব্যাঘাত ঘটছে।